এই form fill up করে জমা করলে পেয়ে যাবেন মাসে মাসে ১৫০০ টাকা করে। আগামীকাল ১৫ই ফেব্রুয়ারি থেকে সারা রাজ্য জুড়ে ফর্ম জমা নেওয়া শুরু হয়ে যাবে। কি করে form fill up করবেন এখানে দেখাবো আজকের এই ভিডিওতে। যুবসাথী ফর্ম পূরণের সরকারি পদ্ধতি দেখে নিন, A to Z প্রতিটি অপশন সহজভাবে বুঝিয়ে আপনাদেরকে দেখানো হয়েছে। কবে আপনার এলাকায় ক্যাম্প হবে, কি কি কাগজ আপনাকে দিতে হবে, আসল ফর্ম আপনি কোথায় পাবেন, জেরক্স করে কিন্তু জমা করবেন না, তাহলে কিন্তু সমস্যা হবে। এই ফর্মটি পূরণ করার পরে যুবসাথী প্রকল্পের আপনি যোগ্য হবেন এবং প্রত্যেক মাসে ১৫০০ টাকা করে পাবেন, যেটা এপ্রিল মাস থেকে আপনার ব্যাংকে টাকা ঢোকা শুরু হয়ে যাবে। জানা যাচ্ছে একবারে ৪ মাসের টাকা দিতে পারে, মানে একবারে ৬,০০০ টাকাও ঢুকতে পারে আপনার ব্যাংকে। এই তিনটি ভুল কিন্তু করবেন না form fill up করার সময়, তাহলে কিন্তু ফর্ম বাতিল হয়ে যাবে। তো অবশ্যই মনোযোগ সহকারে দেখবেন এই ফর্মটা কি করে আপনারা ফিল আপ করবেন, একদম সরকারি পদ্ধতিতে সহজ ভাষায় বোঝাবো যেন কোনো রকম ভুল আপনার না হয়। এভাবে form fill up করে জমা করবেন, আপনারা টাকা পাবেনই। ভিডিওটিকে প্রচুর পরিমাণে শেয়ার করবেন, যারাই মাধ্যমিক পাস করে আছে তারা যেন প্রত্যেকে আপডেটটি পেয়ে এই ফর্মটা ফিল আপ করে জমা করতে পারে এবং সরকারের থেকে ১৫০০ টাকা মাসে নিতে পারে। এই ফর্ম আপনি কোথায় পাবেন এই ভিডিওতে বলে দেবো, অবশ্যই লাস্ট অব্দি দেখুন। মোট দুটো পাতার ফর্ম রয়েছে এখানে আপনারা দেখতে পাচ্ছেন। এই দুটো পাতার ফর্মই আমি সুন্দর করে ফিল আপ করে রেখেছি আপনাদের জন্য, যেন কোনো রকম আপনার ভুল না হয়। আর এভাবে আপনাকেও ফিল আপ করতে হবে, ঠিক আছে? তো A to Z একদম লাস্ট পর্যন্ত দেখবেন, তাহলে আপনি বুঝতে পারবেন, তাহলে আপনার কোনো ভুল হবে না। আর মোট তিনটি জায়গা রয়েছে যেটা সাধারণ মানুষ ভুল করে থাকবে, তো সেক্ষেত্রে এই তিনটি ভুল কিন্তু আপনার করা যাবে না। যদি করেন তাহলে কিন্তু আপনার form fill up করেও কোনো লাভ নেই, টাকা ব্যাংকে ঢুকবে না, ফর্ম যেন রিজেক্ট না হয়, ঠিক আছে, টাকা যেন আপনি পান। তাই মনোযোগ সহকারে দেখবেন, ভিডিওটিকে শেয়ার করবেন, সবাই যেন আপডেট সম্পর্কে জানতে পারে, কারণ মাধ্যমিক পাস প্রচুর ছাত্রছাত্রী রয়েছে বেকার, তারা যেন এই টাকাটি নিতে পারে। এটা আপনার কি মতামত জানাবেন। দেখুন, গভর্নমেন্ট অফ west bengal, বাংলার যুবসাথী, এখানে লেখা রয়েছে অ্যাপ্লিকেশন ফর্ম, ঠিক আছে। আর এখানে দেখুন পরিষ্কার করে সুন্দর করে বলে দিয়েছে to be filled in English capital letter only, ঠিক আছে, ইংরেজি বড় হাতের অক্ষরে পূরণ করুন। তারপর এখানে পরিষ্কার বলা আছে প্রযোজ্য ক্ষেত্রে টিক চিহ্ন দিন। এখানে অনেকগুলো রয়েছে যেখানে শুধুমাত্র আপনাকে এভাবে টিক দিতে হবে, ঠিক আছে। তো অবশ্যই লাস্ট অবধি দেখবেন, তাহলে বুঝতে পারবেন। অ্যাপ্লিকেশন ফর্ম আপনাদের বাংলার যুবসাথী স্কিম, এখানে লেখা রয়েছে আবেদনপত্র। এই ফর্মটাই কিন্তু আপনাকে দেওয়া হবে যদি আপনি ফর্ম ডাউনলোড না করেন। আপনি কোথায় পাবেন? ক্যাম্পে। তো এই ফর্মটাই কিন্তু আপনাদেরকে দেওয়া হবে, আর আপনি ডাউনলোড করে form fill up করেও সেখানে গিয়ে জমা করতে পারবেন, কোনো সমস্যা হবে না, কারণ এখানে কোনো সিরিয়াল নাম্বার নেই, তাই সমস্যা হবে না। এবার দেখুন এখানে দুয়ারে সরকার রেজিস্ট্রেশন নাম্বার, তো এটা আমাদের কাছে নেই, এটাতে কোনো কিছু করতে যাবেন না, ঠিক আছে, এটা একেবারে ফাঁকা রেখে দেবেন। এটা যখন আপনি ফর্মটা তাদের হাতে দেবেন তখন তারা এখানে সেটা ফিল আপ করবে, ঠিক আছে, আপনার কোনো কিছু করতে হবে না। তারপর আধার নাম্বার, আধার নাম্বার তো আপনার কাছে রয়েছে। আধার নাম্বার দেখে দেখে সুন্দর করে একটা একটা বক্সের মধ্যে যেভাবে এখানে দেখতে পাচ্ছেন বসানো হয়েছে, একটা একটা বক্সে একটা একটা করে সংখ্যা বসিয়ে দেবেন। হয়ে গেল আধার নাম্বার লেখা। এরপর নামের জায়গায় কিন্তু কোনো রকম কোনো গন্ডগোল করবেন না। এখানে দেখুন কি বলা হচ্ছে, ভালো করে দেখুন। এখানে বলা হচ্ছে উপভোক্তার নাম মাধ্যমিক বা সমমানের পরীক্ষা অনুযায়ী। বুঝতে পারছেন এখানে ব্যাপারটা? আপনার মাধ্যমিকের অ্যাডমিট কার্ড বা রেজাল্ট বা মার্কশিটে যে নাম রয়েছে, যে টাইটেল মানে পদবি রয়েছে, যে মিডল নেম রয়েছে, সেইভাবেই কিন্তু লিখতে হবে। আপনার বার্থ সার্টিফিকেটে কী আছে, আধার কার্ডে কী আছে, ভোটার কার্ডে কী আছে তা দেখলে হবে না। মাধ্যমিকের বা সমান পরীক্ষা অনুযায়ী যে নামটা রয়েছে আপনার, সেই যে স্পেলিংটা রয়েছে সেটাই আপনাকে এখানে লিখতে হবে, ঠিক আছে? তো আমি ধরে নিলাম আপনার নাম রামনাথ। তো এখানে দেখুন RAM লেখা হয়েছে, প্রত্যেকটা ঘরে একটা একটা অক্ষর। এবার নাম হয়ে গেল, তারপর একটা ঘর ফাঁকা রেখে দেবেন, ঠিক আছে? আপনার নাম লেখার পর একটা ঘর ফাঁকা দেবেন, দিয়ে আপনার টাইটেল দেবেন। এবার যদি কারো মিডিল নেম থাকে তাহলে এইভাবে মিডিল নেম দেবেন, দেওয়ার পর আরও একটা ঘর ফাঁকা দেবেন, তারপর আপনার টাইটেলটা দিয়ে দেবেন। বুঝতে পারছেন? তো এইভাবে লিখতে হবে। আপনার নাম লিখে দিলেন। এবার এখানে দেখুন মোবাইল নাম্বার, মোবাইল নাম্বার যে কোনো একটা দিলেই কিন্তু হবে না, একদম ঠিকই শুনেছেন। এখানে ভালো করে দেখার চেষ্টা করুন, আমি জুম করে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। মোবাইল নাম্বার ব্যাংক অ্যাকাউন্ট লিঙ্কযুক্ত, কি বলা হচ্ছে? লিঙ্কেড উইথ ব্যাংক অ্যাকাউন্ট, মানে আপনার ব্যাংক অ্যাকাউন্টের মধ্যে যে মোবাইল নাম্বারটা লিঙ্ক করা আছে সেই ফোন নাম্বারটা এখানে দেওয়ার কথা বলেছে। এবার আপনি ভাবলেন যে আমি যে কোনো একটা ফোন নাম্বার দিয়ে দিই, হবে না। আপনার ব্যাংকের অ্যাকাউন্ট, আপনার ব্যাংকের অ্যাকাউন্টে আপনার ফোন নাম্বার যেটা লিঙ্ক করা আছে সেটাই আপনাকে দিতে হবে, অন্য যে কেউটা দিলে হবে না। আপনি ভাববেন যে আপনি ভাইয়েরটা দিয়ে দিই বা বাবারটা দিয়ে দিই, মায়েরটা দিয়ে দিই, হবে না। বুঝতে পারছেন? এই একটা গণ্ডগোল, এটা কিন্তু কোনোভাবেই করা যাবে না, ঠিক আছে? এই ভুলটা যদি করেন তাহলে টাকা না পাওয়ার সম্ভাবনাই বেশি, যেহেতু এখানে পরিষ্কার লিখে দিয়েছে। তো এখানে আপনি সেই মোবাইল নাম্বারটা লিখে দিলেন, একটা একটা বক্সে একটা একটা করে সংখ্যা লিখে দিলেন, ঠিক আছে? এবার ইমেল আইডি দেখতে পাচ্ছেন, তো এই যে ইমেল আইডিটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমাদের চ্যানেলের সঙ্গে কন্ট্যাক্ট করার জন্য, এই এখানে কিন্তু আপনি ইমেল করতে পারেন, ঠিক আছে? তো আপনিও এইভাবে আপনার ইমেল আইডি বসিয়ে দেবেন। ইমেল আইডি আজকাল সবার কাছেই রয়েছে, আপনার ফোনেও আছে, ঠিক আছে? যেহেতু আপনি অ্যান্ড্রয়েড ফোন ইউজ করেন, আপনি আপনার জিমেলে যাবেন, সেখানে দেখবেন আপনার ইমেল আইডি বানানো আছে, এখানে ইমেল আইডিটা দিয়ে দেবেন, তাহলে আপনার মেলেও আপনার সমস্ত ডিটেলস চলে আসবে আপনি যখন ফর্মটা ফিল আপ করবেন। এবার দেখুন নিচের দিকে আমরা যাব, এখানে জেন্ডার, লিঙ্গ দেওয়ার কথা বলছে। আপনি যদি মেল হন, দেখুন আমি আপনাদেরকে দেখাচ্ছি জুম করে, এখানে দেখুন আমি একটা টিক দিয়ে রেখেছি, দেখতে পাচ্ছেন মেলের উপরে। এবার আপনিও সেমভাবে টিক দেবেন যদি মেল হন। এবার যদি আপনি ফিমেল হয়ে থাকেন তাহলে ফিমেলের উপরে এভাবে টিক দেবেন। এই যে বক্সটা দেখতে পাচ্ছেন, ছোটো বক্সটা, এই যে এখানে এই ছোটো বক্সটার উপরে আপনাকে টিক দিতে হবে, ঠিক আছে? কলম দিয়ে টিক দিয়ে দিলেন। এবার যদি আপনি আদার্স হয়ে থাকেন তাহলে এটার উপরে টিক করবেন, ঠিক আছে? হয়ে গেল এতটুকু কাজ। এবার এখানে দেখুন জন্ম তারিখ, এখানেও কিন্তু ভুল করা যাবে না। এখানে কিভাবে লিখতে হবে, আমার ডেট অফ বার্থ হচ্ছে 2/2/2020, আমি এক্সাম্পল হিসাবে বলছি, ঠিক আছে? তো আপনি প্রথমে ডেটটা দেবেন, ডেটটা দেওয়ার পর আপনি এখানে মাসটা দেবেন, আপনার কোন মাসে জন্ম। দেওয়ার পর এখানে আপনার সালটা দেবেন, আপনার কত সালে জন্ম সেই সালটা এখানে দিয়ে দেবেন। আর এখানে দেখতে পাচ্ছেন যে কি বলা হচ্ছে, 1/4/2026 তারিখের বয়স, মানে বছরে আপনাকে এখানে লিখতে হবে। এখানে বলা হচ্ছে 1/4/2026 অনুযায়ী আপনার বছর মানে বয়স কত হয়েছে সেটা বছরে এখানে লিখতে হবে। 30 হয়েছে না 40 হয়েছে না 21 22 হয়েছে না 25 হয়েছে, কারণ 21 বছরের নিচে হলে তো আপনি টাকা পাবেন না, তো সেক্ষেত্রে আপনার 21 বছরের উপরেই হতে হবে। তো সেক্ষেত্রে আপনার বয়সটা কত হচ্ছে সেটা কিন্তু এখানে আপনাকে লিখতে হবে। এখানে আমি ধরে নিলাম তার বয়স 2020, তাহলে তার বয়সটা কত হচ্ছে, এটা 2026 চলছে, 25 প্লাস, তাহলে সে এখানে 25 এভাবে লিখে দেবে। সমস্ত কিছু ইংরেজিতে লিখবেন। হয়ে গেল। এবার আমরা নিচের দিকে চলে আসি। এইখানে কিন্তু ভুল করবেন না কোনোভাবে, বুঝতে পারছেন? 1/4/2026 অনুযায়ী আপনার বয়স কত সেটাই কিন্তু ধরা হবে। আপনি যদি বাড়িয়ে সারিয়ে লিখে দেন কোনো কাজ হবে না, ঠিক আছে, তারা ধরে ফেলবে। তো তাই 1/4/2026 অনুযায়ী আপনার বয়স কত সেটাই লিখতে হবে, তাছাড়া কিন্তু টাকা পাবেন না। এই গন্ডগোলটাও করা যাবে না। 2 নম্বর গেল। আরও একটা ইম্পর্টেন্ট বিষয় রয়েছে, সেই ভুলটাও যদি করেন তাহলে টাকা পাবেন না। তারপর দেখুন এবার ফাদার্স নেম, আপনার বাবার নাম কি সেটা এখানে আপনাকে লিখতে হবে। একইভাবে একটা একটা ঘরে একটা একটা করে অক্ষর আপনি এভাবে লিখে দিলেন, ঠিক আছে। প্রথমে নাম লিখলেন, টাইটেল লিখলেন। এবার যাদের মিডিল নেম আছে নাম লিখলো, মিডিল নেম লিখলো, একটা করে ঘর ফাঁকা দেবে, দিয়ে তারপর টাইটেলটা লিখে দিল। একইভাবে মায়ের নামটা লিখবেন। তারপর আপনি যদি বিবাহিত হয়ে থাকেন তাহলে স্ত্রী বা স্বামীর নাম এখানে লিখে দেবেন। যদি আপনি মহিলা এই ফর্মটা ফিল আপ করছেন, যদি আপনি বিবাহিত হয়ে থাকেন তাহলে এখানে আপনার কার নাম, স্বামীর নাম লিখবেন। যদি পুরুষ হয়ে থাকেন, বিয়ে করেছেন, আপনার স্ত্রীর নাম এখানে লিখে দেবেন, যেভাবে এগুলো লিখেছেন, ঠিক আছে। এবার আমি নিচের দিকে চলে আসছি। এখানে কি বলা হচ্ছে দেখুন, ক্যাটাগরি if not general, যদি আপনি জেনারেল না হয়ে থাকেন তাহলে কিন্তু এখানে আপনাকে সার্টিফিকেট নাম্বার দিতে হবে। দেখুন এখানে এসসি, এসটি আর ওবিসি তিনটের কথা বলা আছে। যদি জেনারেল হন তাহলে আপনাকে এই কলামটা ছেড়ে দিতে হবে। এইখানে কিন্তু ভুল করবেন না, কোনো কিছুতে দাগ দেবেন না। এবার আমি ধরে নিলাম যে আপনি এসসি, তাহলে আপনাকে এখানে এসসির উপর এভাবে টিক দেবেন, দিয়ে আপনার এসসি নাম্বারটা এখানে লিখবেন। যদি এসটি হয়ে থাকেন তাহলে এসটির উপর টিক দেবেন, দিয়ে এখানে আপনার এসটি নাম্বারটা লিখবেন। যদি ওবিসি হয়ে থাকেন ওবিসির উপরে টিক দেবেন, ওবিসি নাম্বারটা এভাবে লিখে দেবেন। প্রত্যেকটা ঘরে প্রত্যেকটা অক্ষর সংখ্যা বসিয়ে দেবেন, যেভাবে থাকবে নাম্বার সেভাবে বসাবেন। হয়ে গেল। এবার আপনি কি বিবাহিত না অবিবাহিত, এখানে আপনি টিক দেবেন। যদি বিবাহিত হয়ে থাকেন তাহলে এখানে বিবাহিতের উপরে টিক দেবেন। যদি আনমেরিড হয়ে থাকেন আনমেরিডের উপরে টিক করবেন। এরপর যদি উইডো বা উইডার হয়ে থাকেন তাহলে এটার উপরে ক্লিক করবেন। যদি সেপারেট হয়ে থাকেন বিচ্ছিন্ন তাহলে এটার উপরে টিক করবেন। হয়ে গেল এতটুকু। এবার এখানে আমাদের ডিটেলস মানে কন্ট্যাক্ট ডিটেলস এখানে দিতে হবে। আপনার যদি হাউস নাম্বার থাকে তাহলে দিয়ে দেবেন, ঠিক আছে। যদি না থাকে না দিলেও কোনো সমস্যা হবে না। তারপর ভিলেজ না টাউন না সিটি, আপনি গ্রাম শহর না নগরীতে থাকেন সেটা আপনি এখানে লিখে দেবেন। যদি গ্রামে থাকেন গ্রামের নাম, শহরে থাকলে শহরের নাম, নগরীতে থাকলে নগরের নাম এখানে দিয়ে দেবেন। দেওয়ার পর পোস্ট অফিস, আপনার পোস্ট অফিস কি সেটা আপনি এখানে লিখে দিলেন, পোস্ট অফিস কোথায়। তারপর আপনার গ্রাম পঞ্চায়েত না ওয়ার্ড না ওয়ার্ডে থাকেন, সেটা যদি গ্রাম পঞ্চায়েতে থাকেন তাহলে গ্রাম পঞ্চায়েতের নাম, আর ওয়ার্ডে থাকলে ওয়ার্ডের নাম। এরপর ব্লক না মিউনিসিপ্যালিটি না পৌরসভা কোথায় থাকেন, যদি ব্লকে থাকেন তাহলে ব্লকের নাম লিখবেন, মিউনিসিপ্যালিটিতে থাকলে মিউনিসিপ্যালিটি, কর্পোরেশনে থাকলে আপনি সেটা লিখবেন। লেখার পর এবার নিচে থানা, যেভাবে লেখা আছে দেখতে পাচ্ছেন একটা একটা ঘরে কিন্তু একটা একটা করে অক্ষর বসানো আছে, এভাবেই আপনাকে লিখতে হবে। তো আপনার থানা কি, অর্থাৎ থানা কোথায় সেটা আপনাকে এখানে লিখতে হবে। আপনার জেলা কি, সেই জেলার নাম এখানে লিখতে হবে। আপনার পিনকোড কি, ঠিক আছে, সেটা আপনি এখানে একটা একটা করে সংখ্যা বসিয়ে দেবেন। আর west bengal এর আমাদের প্রকল্প আর west bengal আগে থেকেই লেখা আছে, দেখতে পাচ্ছেন একটা একটা অক্ষর কিন্তু একটা একটা ঘরে বসানো আছে। এইভাবেই আপনাকে এই সমস্ত ডিটেলসটা ফিল আপ করতে হবে। তো এতটুকু আমাদের ফার্স্ট যে পেজটা সেটা কমপ্লিট হয়ে গেল, এভাবে ফিল আপ করতে হবে। তো ভিডিওটিকে শেয়ার করবেন সবাই যেন জানতে পারে। তারপর এখানে দেখুন ফর্মটা কোথায় পাবেন সেটাও আমি আপনাদেরকে জানিয়ে দেবো, অবশ্যই লাস্ট অব্দি দেখবেন। এই যে জায়গাটা, এখানে কিন্তু কোনোভাবেই একটা অক্ষর সংখ্যা কোনো কিছু ভুল করবেন না, তাহলে কিন্তু তারা মিলাতে পারবে না, ভেরিফাই করতে পারবে না, আপনার টাকা পাওয়া হবে না, ঠিক আছে।
আপনি মাধ্যমিক পাস বা সমতুল্য পরীক্ষার যেটাই আপনি দিচ্ছেন, যদি মাধ্যমিকের দিচ্ছেন বা সমতুল্য অন্য পরীক্ষার দিচ্ছেন অ্যাডমিট কার্ড বা রেজাল্ট, তো সেক্ষেত্রে মনে রাখবেন আপনি যেটাই দিচ্ছেন, আমি ধরে নিলাম মাধ্যমিকেরই দিচ্ছেন, তো সেক্ষেত্রে মাধ্যমিকের এখানে আপনার যে অ্যাডমিট কার্ড রয়েছে, অ্যাডমিট কার্ডে দেখবেন রোল নাম্বার রয়েছে, তো সেই রোল নাম্বারটা আপনাকে এখানে লিখতে হবে। লিখলেন, রোল নাম্বারটা কিন্তু এই যে একটা একটা ঘরে একটা একটা করে অক্ষর সংখ্যা বসানো হয়েছে, এইভাবেই বসাবেন। হয়ে গেল রোলটা। রোল বসানোর পর তারপর দেখবেন অ্যাডমিট কার্ডে নাম্বারও রয়েছে, নাম্বারটাও একইভাবে এখানে বসাবেন। তারপর আপনি কোন ইয়ারে পাস করেছেন সেটা এখানে লিখবেন, ঠিক আছে, কোন ইয়ারে পরীক্ষা দিয়েছেন সেটা এখানে লিখবেন। এবার আপনার বোর্ড কি, সিবিএসসি নাকি WBBSE নাকি ICSE, কোনটা আপনার এখান থেকে কিন্তু সেটাকে সিলেক্ট করতে হবে, ঠিক আছে। তো আপনি যদি এই বোর্ডের থেকে হয়ে থাকেন তাহলে এখানে এইভাবে টিক করবেন, যদি এটার থেকে হয়ে থাকেন তাহলে এটাতে, এটা এই বোর্ডে হয়ে থাকলে আপনি এটাতে টিক করবেন, ঠিক আছে, বুঝতে পারছেন? তো এতটুকু আমাদের হয়ে গেল। এইখানে কিন্তু কোনো রকম গন্ডগোল করবেন না, রোল আলাদা লিখবেন, নাম্বারের আলাদা জায়গা রয়েছে, নাম্বারটা আলাদা লিখবেন, আর ইয়ারও দেওয়ার জায়গা রয়েছে, এখানে ইয়ারটা বসিয়ে দেবেন, হয়ে গেল। তারপর এখানে দেখবেন শিক্ষাগত যোগ্যতা সর্বোচ্চ, যদি আপনি দেখা গেল যে হায়ার সেকেন্ডারি পর্যন্ত পড়ছেন বা পড়ে ছেড়ে দিয়েছেন তাহলে আপনি সেটা লিখলেন। এবার আপনি যদি গ্র্যাজুয়েশন করেছেন, আরও অনেক পড়াশোনা আছে, আপনি যা করেছেন শিক্ষাগত যোগ্যতা আপনার সর্বোচ্চ যা রয়েছে আপনি চাইলে দিতে পারেন, বুঝতে পারছেন? তারপর বর্তমান পেশা কি, আপনি স্টুডেন্ট লিখতে পারেন বা নীল বা নো, যে কোনো একটা লিখতে পারেন, ঠিক আছে। কারণ এখানে আপনি পেশা যদি লেখেন তাহলে তো হয়ে গেল, যদি আপনি বেসরকারিতেও চাকরি করে থাকেন তাও কিন্তু এই প্রকল্পের টাকা পাবেন না, বুঝতে পারছেন? তো স্টুডেন্ট, নীল বা নো যে কোনো একটা লিখতে পারেন এখানে। এরপর ব্যাংকের নাম, এই যে এটা আরও একটা ভাইটাল জায়গা, এখানেও কিন্তু কোনো রকম কোনো ভুল করা যাবে না, ঠিক আছে। আর প্রথমে একটা জিনিস দেখিয়ে দিয়েছি, মোবাইল নাম্বার কিন্তু ব্যাংকের অ্যাকাউন্টে যে মোবাইল নাম্বারটা লিঙ্ক রয়েছে সেটাই কিন্তু দিতে হবে এই ফর্ম ফিল আপের সময়, মনে রাখবেন, ঠিক আছে। এবার এখানে দেখুন ব্যাংকের নাম, আপনার কোন ব্যাংকে অ্যাকাউন্ট খোলা আছে সেই ব্যাংকের নামটা এইভাবে লিখবেন। দেখতে পাচ্ছেন এখানে স্টেট ব্যাংক অফ ইন্ডিয়া আমি লিখেছি। এভাবে আপনার সেন্ট্রাল ব্যাংক অফ ইন্ডিয়া হতে পারে, ব্যাংক অফ বরোদা হতে পারে, যেটাই হোক প্রত্যেকটা অক্ষর একটা একটা ঘরে বক্সে বসাবেন। এভাবে একইভাবে আপনার ব্যাংকের শাখার নাম কি, সেই শাখার নামটা এখানে লিখবেন। তারপর ব্যাংক অ্যাকাউন্টের নাম্বার কি আপনার, সেটা আপনি একটা একটা করে অক্ষর একটা একটা বক্সে লিখে দেবেন। IFSC code ব্যাংকের প্রথম পাতার মধ্যেই দেখবেন অ্যাকাউন্ট নাম্বার, তারপর আপনার IFSC code, MICR code সমস্ত কিছু লেখা থাকে। সেখান থেকে IFSC code অবশ্যই কিন্তু যেটা লেখা থাকবে সেটাই এখানে সুন্দর করে বসাবেন, নাহলে কিন্তু তারা ভেরিফাই করতে পারবে না, তারপর ব্যাংক ভ্যালিডেশন এরর হয়ে যাবে, আপনার ফর্ম ফিল আপটাই বাতিল, বুঝতে পারছেন? তো এই ভুলটাও কিন্তু করা যাবে না। IFSC code, account number, তারপর ব্যাংকের নাম, ব্রাঞ্চের নাম, ঠিক আছে, কোন শাখায় খুলেছেন, ব্যাংকের অ্যাকাউন্ট নাম্বার, IFSC code, এ সমস্ত কিছু কেয়ারফুলি ফিল আপ করবেন। হয়ে গেল আমাদের। এবার নিচের দিকে চলে আসি। এখানে দেখতে পারবেন যে লেখা রয়েছে অন্য কোনো সরকারি সাহায্য পান কিনা, রাজ্য সরকার প্রদত্ত শিক্ষাগত সুবিধা বা বৃত্তি ছাড়া। যদি পেয়ে থাকেন তাহলে হ্যাঁতে ক্লিক করবেন, যদি না পেয়ে থাকেন তাহলে নাতে ক্লিক করবেন। যদি হ্যাঁতে করেন তাহলে আপনি যদি অন্যান্য প্রকল্পের টাকা পাচ্ছেন তাহলে টাকা পাবেন না, ঠিক আছে। আর আপনি যদি অন্য প্রকল্পের টাকা পান তাহলে এই ফর্ম ফিল আপ করে লাভ নেই, আপনি টাকা পাবেনও না, তারা তো ঝাড়াই বাছাই করবে আপনি যতই নাতে ক্লিক করুন, ঠিক আছে। তো আমি বলবো যারা যোগ্য তারাই apply টা করুন, এটা আপনার কি মতামত জানাবেন।
তো এখানে নাতে আপনি ক্লিক করে দিলেন। তো আমাদের ফর্ম ফিল আপ কিন্তু শেষ। এবার আমাদের কী কী ডকুমেন্ট দিতে হবে দেখুন, সমস্ত কিছু আমাদের কাছে আছে, কোথাও ছোটোছুটি করতে হবে না। কেন বলছি দেখুন, এখানে বলছে মাধ্যমিক বা সমতুল্য পরীক্ষার অ্যাডমিট কার্ড আমাদের কাছে তো আছেই। তারপরে মাধ্যমিক বা সমতুল্য পরীক্ষার মার্কশিট, শিক্ষাগত যোগ্যতার সার্টিফিকেট, মানে রেজাল্ট আর সার্টিফিকেট আমাদের কাছে আছে, সেটাও আমরা দেবো। তারপর আধার কার্ড আমাদের কাছে আছে, সেটাও আমরা দেবো। এরপর ভোটার কার্ড আমাদের কাছে আছে, সেটাও আমরা দেবো। তারপর ব্যাঙ্ক অ্যাকাউন্টের যে প্রথম পাতা সেটার আপনি একটা জেরক্স করে দিয়ে দেবেন, বা আপনি বাতিল চেকও দিতে পারেন। তো আমি বলবো ব্যাংকের অ্যাকাউন্ট তো আছে, বাতিল চেক ফেক দেওয়ার দরকার নেই। আপনি ব্যাংকের অ্যাকাউন্টটার প্রথম পাতা যেখানে আপনার নাম থাকবে, আপনার অ্যাকাউন্ট বইয়ের নাম্বার থাকবে, মানে ব্যাংকের অ্যাকাউন্টের নাম্বার, তারপর IFSC code, সমস্ত কিছু যেখানে লেখা থাকবে ফটোসহ, সেই পেজটাকে আপনি জেরক্স করবেন, ঠিক আছে, সেটা দেবেন। তারপর এখানে SC ST caste certificate যদি হয়ে থাকেন বা OBC, আপনি সেখানে যদি টিক করেছেন তাহলে কিন্তু আপনাকে সেই সার্টিফিকেটেরও জেরক্স দিতে হবে। তো এই সমস্ত কিছু আমাদের কাছে আছে। আর যারা জেনারেল তাদের তো এটা দরকার নেই, বুঝতে পারছেন? তো আমাদের ফর্ম ফিল আপ শেষ। এবার এখানে কিন্তু অনেক ডিক্লারেশন দিয়ে দিয়েছে, আপনারা পড়ে নেবেন, স্ক্রিনশট রেখে দিন। তারপর আমরা নিচের দিকে চলে আসবো। এখানে আমরা ডেটটা দেবো, যে তারিখে আমরা জমা করব। আবার এখানে কিন্তু দুয়ারে সরকার রেজিস্ট্রেশন নাম্বার, এটাও আমাদের কাছে নেই, এটাও দুয়ারে সরকার যখন আমরা জমা করবো ক্যাম্পে তখনই কিন্তু আমাদের নাম্বার দেবে একটা, সেই নাম্বারটা এখানে ফিল আপ করবে, ঠিক আছে। এবার এখানে আপনার নাম, তারপর এখানে মোবাইল নাম্বার, আধার নাম্বার, তারপর তারিখ দিয়ে নিচের দিকে চলে আসবেন। এখানে অফিসার সিগনেচার করবে, দিয়ে দেবে, ঠিক আছে। আর উপরের দিকে দেখুন আমি একটা সিগনেচার করে রেখেছি, এই যে এই জায়গাটাতে আপনি সিগনেচার করবেন, ঠিক আছে। আবার এইভাবে সিগনেচার করবেন না, এটা আমি এক্সাম্পল হিসেবে বসিয়েছি। আপনি আপনার নাম লিখে দেবেন সুন্দর করে, ব্যাস হয়ে গেল আমাদের ফর্ম ফিল আপ কমপ্লিট। এইভাবেই কিন্তু আপনাকে ফর্মটা ফিল আপ করতে হবে, সে আপনি ছেলে হয়ে থাকুন, মেয়ে হয়ে থাকুন, বুঝতে পারছেন? যদি আরও কিছু আপনাদের কনফিউশন থাকে তাহলে কমেন্ট করবেন, আবারও আপনাদের জন্য ফর্ম নিয়ে একদম ডেডিকেটেড ভিডিওর মাধ্যমে বোঝানোর চেষ্টা করব। যা আপনাদের সন্দেহ থাকবে, প্রশ্ন থাকবে, কমেন্ট করবেন, আরও একটা ভিডিও চলে আসবে আপনাদের জন্য। তো ভিডিওটিকে প্রচুর পরিমাণে শেয়ার করবেন। এভাবেই কিন্তু ফর্মটা ফিল আপ করতে হবে। এবং এবার প্রশ্ন আসবে, মানে ফর্মটা আমরা কোথা থেকে ডাউনলোড করব? ফর্ম আপনারা কিন্তু অফিসিয়াল ওয়েবসাইটে পেয়ে যাবেন। এই যে সরকারের তরফ থেকে অফিসিয়াল ওয়েবসাইট www.wbsportsandyouth.gov.in, এই অফিসিয়াল পেজ থেকে মানে ওয়েবসাইট থেকে আপনারা ডাউনলোড করতে পারবেন। এখানে পরিষ্কার লিখে দিয়েছে, ঠিক আছে। আর যোগ্যতা কী, কী সমাচার, এই সমস্ত কিছু নিয়ে তো ভিডিও অলরেডি দিয়ে দিয়েছি। তো বুঝতেই পারলেন কী করে ফর্ম ফিল আপ করতে হবে, কী করে ডাউনলোড করতে হবে ফর্মটা। আমি বলবো ফর্ম ডাউনলোড না করলেও চলবে, আপনারা ফর্ম কিন্তু ক্যাম্প থেকেই পেয়ে যাবেন, অথবা আমাদের টেলিগ্রাম চ্যানেলে আমি ফর্মগুলো দিয়ে দেবো, সেখান থেকেও আপনারা ডাউনলোড করতে পারবেন, ঠিক আছে। এবার অনেকে বলবে আমাদের ক্যাম্প কবে হবে, কোথায় আমাদের এলাকার ক্যাম্প কবে হবে, তো তা নিয়ে এখনও পর্যন্ত কিন্তু আপডেট আসেনি। যখনই আসবে আমরা আপনাদেরকে ভিডিওর মাধ্যমে জানিয়ে দেবো। তবে আগামীকাল থেকেই শুরু হচ্ছে, এটা ফাইনাল, এবং 26 তারিখ পর্যন্ত চলবে। তো আবারও বলছি, যদি এখান থেকে কোনো কনফিউশন থাকে কমেন্ট করবেন, আপনাদের জন্য ডেডিকেটেড ভিডিও চলে আসবে। তো আপনাদের কাছে রিকোয়েস্ট থাকবে, অবশ্যই ভিডিওটিকে প্রচুর পরিমাণে শেয়ার করবেন, সবাই যেন আপডেট সম্পর্কে জানতে পারে এবং এই তিনটে ভুল যেন তারা কেউই না করে। তাহলে ফর্ম ফিল আপটাই বৃথা হয়ে যাবে এবং টাকা সে পাবে না। তাই শেয়ার করবেন, সবাই যেন জানতে পারে।